নমস্কার বন্ধুরা, এম এস ফ্যামিলি কিচেনে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আজ আরও একটা রেসিপি নিয়ে চলে এসেছি বন্ধুরা, গাঁটি কচু দিয়ে ilish macher jhol. গাঁটি কচু দিয়ে ইলিশ মাছের ঝোলের রেসিপিটা আশা করছি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে বন্ধুরা শেয়ার, কমেন্ট, লাইক অবশ্যই করবেন। তাহলে চলুন বন্ধুরা, গাঁটি কচু দিয়ে আমি কেমন করে ilish macher jhol বানাই আপনাদেরকে দেখাই।
এই যে ইলিশ মাছ সুন্দরভাবে নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। এই যে গাঁটি কচু আর আলু দিয়ে জিরে বাটা দিয়ে আর রান্না করব ইলিশ মাছ। আপনাদের তো আগেই বলেছি, তাও আপনাদেরকে একবার দেখালাম। এই যে সুন্দরভাবে গাঁটি কচু কেটে নিয়েছি, একদম না ঝোল পাতলা হবে না মোটা হবে, একদম মিডিয়ামভাবে রান্নাটা করব।
এই মশলাটা বন্ধুরা আমি শিলে বেটে নিয়ে আসবো। প্রথম নিলাম এক চামচ জিরে, হাফ চামচ মৌরি, কিছুটা পরিমাণে গোলমরিচ। এই যে মশলাটা বেটে রান্না করলে বন্ধুরা আপনাদের কি বলবো, গাঁটি কচু দিয়ে ইলিশ মাছ আর এই বাটা মশলা অসাধারণ খেতে লাগবে। এবারে এটা আমি শিল দিয়ে বেটে আনবো।
এই যে দেখুন বন্ধুরা, মশলাটা সুন্দরভাবে শিল থেকে বেটে নিয়ে এসেছি। এটা আগে বসিয়ে রেখেছি, তেল দিয়ে দেবো। আর আমি এই ইলিশ মাছটা বন্ধুরা কাঁচা রান্না করব, মানে ইলিশ মাছটা ভাজবো না। কড়াইতে দিয়ে দিলাম অল্প পরিমাণে সর্ষে তেল, ফোড়নে দিয়ে দেবো কালো জিরে। কালো জিরের গন্ধটা খুব সুন্দর বেরিয়েছে। দিয়ে দেবো কচু আর আলু। কড়াইতে দিয়ে দেবো স্বাদ মতো লবণ। আপনারা অবশ্যই আপনাদের রান্না অনুযায়ী লবণটা দেবেন। বন্ধুরা, এই চ্যানেলে আরও সুন্দর সুন্দর রেসিপির লিঙ্ক ডেসক্রিপশান বক্সে দেয়া। ভালো করে আলু আর কচুটা কষিয়ে নেব। কিছু কাঁচা লঙ্কা এর মধ্যে দিয়ে দেব দু টুকরো করে। এই রান্নার মধ্যে আমি কোনো গুঁড়ো লঙ্কা ব্যবহার করব না। একটু হালকাভাবে নেড়ে নিলাম। ভালো করে তিন চার মিনিট তো আগে কষিয়ে নিয়েছি। এবারে ঢাকা দিয়ে রাখবো পাঁচ থেকে ছ মিনিটের জন্য। পাঁচ থেকে ছ মিনিট হয়ে গেছে, ঢাকাটা খুলে দেখব। গ্যাসের ফ্লেমটা একদম আমি লোতে দিয়ে রেখেছিলাম। কচু সিদ্ধ হয়েছে কিনা দেখব। এই যে দেখো, কচু পুরো সিদ্ধ হয়ে গেছে। এই যে এর মধ্যে দিয়ে দেবো অল্প পরিমাণে আদা কাঁচা লঙ্কা পেস্ট, আর যে জিরে মরিচ মৌরি বেটে নিয়ে এসেছিলাম সেই মশলাটাও দিয়ে দিলাম। দেবো অল্প পরিমাণে হলুদ। মশলার বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম। এবার মশলাগুলো দিয়ে ভালোভাবে একটু কষিয়ে নেব, যাতে মশলার কাঁচা গন্ধ, আদার কাঁচা গন্ধটা একদম চলে যায়। ভালো করে কষিয়ে নিয়েছি, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। আর এরকম গাঁঠি কচু দিয়ে ইলিশ মাছ যদি পাতলা ঝোল থাকে, আমার আপনার বাড়ির লোকেদের জন্য এক মুঠো ভাত একটু বেশি নিতে হবে বন্ধুরা। একদম ভালোভাবে কষানো হয়ে গেছে, এবার দিয়ে দেবো জল। কালারটা কত সুন্দর এসছে দেখুন। পরিমাণ মতো জল দিয়ে দিলাম, আর কালারটা কত সুন্দর এসছে দেখুন। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে দিয়ে রাখবো, ঝোলটা ফোটা পর্যন্ত অপেক্ষা করবো। ঝোলটা ফুটে গেলে তারপর মাছগুলো দিয়ে দেবো। ঝোলটা সুন্দরভাবে ফুটে গেছে, মাছগুলো একে একে দিয়ে দেবো। মাছগুলো সব দেওয়া হয়ে গেছে, একদম লোতে দেব। দিয়ে মাছটা সিদ্ধ হওয়ার জন্য তিন থেকে চার মিনিট ঢাকা দিয়ে রাখবো। তিন মিনিট মতন হয়ে গেছে, ঢাকাটা খুলে নেব। সুন্দরভাবে হয়ে গেছে ইলিশ মাছ, কচু দিয়ে ইলিশ মাছের রেসিপি। বন্ধুরা, এই গাঁটি কচু দিয়ে ইলিশ মাছের রেসিপিটা আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন, আর আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। প্লিজ বন্ধুরা, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ফ্লেমটা মিডিয়ামে দিলাম, দিয়ে এক মিনিট ফুটিয়ে নামিয়ে নেব। রান্না কমপ্লিট হয়ে গেছে বন্ধুরা। দেখুন ঝোলটা না পাতলা না ঘন, মিডিয়ামে রেখে দিয়েছি। গ্যাসের ফ্লেমটা এবার অফ করে দেব।
দেখুন বন্ধুরা, হয়ে গেছে গাঁটি কচু দিয়ে ilish macher jhol. ঝোলটা আপনাদেরকে দেখাচ্ছি, না পাতলা হয়েছে না ঘন হয়েছে। এই যে দেখুন কত সুন্দর হয়েছে, আর কালারটা কত সুন্দর এসছে। আর বন্ধুরা, ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।